প্রথমে আপনাদের সবাইকে ধন্যবাদ আপনারা এসছেন আজকে খুব একটা গুরুত্বপূর্ণ প্রেস কনফারেন্স রেখেছি যেটা পশ্চিমবাংলা যিনি সরকারি দল আছে যেটা এসআইআর এর বিরোধিতা করছেন বিরোধিতা করার কারণটা কি আছে কতগুলো তথ্য দিয়ে নট শুধু ওই পলিটিক্যাল বক্তব্য দেওয়ার জন্য আমি আজকে ডাকিনি প্রথম এসআইআর যদি বাংলায় না হয় তাহলে প্রায় দেড় কোটির উপরে ইল্লিগাল ভোটার যারা মারা গেছেন বা যারা অনুপ্রবেশকারী আছেন বা যারা হয়ে গেছেন বা যাদের এক একটা জায়গা তিনটে করে ভোটার লিস্টে নাম আছে এর ব্যাপারটা এই যদি থাকে তাহলে বাংলায় কোনোদিন সুষ্ঠু শান্তভাবে ভোট হতে পারে এবার সব গুরুত্বপূর্ণ ব্যাপার

কোন লোক বিএলও হতে পারে না সরকারি বিএলও যে কোন পলিটিক্যাল পার্টির কার্যকর্তা বা তার পলিটিক্যাল পার্টির একটি ওয়ার্কার আছে হতে পারে না এটা অস্পষ্ট ভাবে বিএলও জন্য নির্দেশ আছে আমরা কতগুলো তথ্য জোগাড় করেছি সে তথ্য আছে ইলেকশন কমিশন কে বিধায়ক পবন কুমার সিং আমরা পার্টির তরফ থেকেও পাঠিয়েছি বিএলও যে অ্যাপয়েন্টমেন্ট হয়েছে সে অ্যাপয়েন্টমেন্টটা পলিটিক্যাল পার্টি লোকদেরকে অ্যাপয়েন্টমেন্ট দেওয়া হয়েছে পলিটিক্যাল পার্টি একদম লিস্ট করে লিস্ট করে আমরা এই আপনাদেরকে দিচ্ছি দেখুন লিস্ট করে এরা পলিটিক্যাল পার্টি মানে সরকারি তৃণমূল কংগ্রেসের সঙ্গে তারা সরাসরি যুক্ত আছে এটা শুধু নাম নয় এটা শুধু নাম দিচ্ছি এরকম কোন ব্যাপার না এটা তথ্য দিয়ে তারা কিভাবে পার্টির সঙ্গে ইনভলভ আছে সেটাও তথ্য আমরা আপনাদেরকে দেখাচ্ছি এই দেখুন বিয়েল বিএলও আছেন আছে এবার বিএল ও দেখুন ব্রিজেশ প্রসাদ হয়েছেন তৃণমূল কংগ্রেসের একজন নেতা ইনি তৃণমূল কংগ্রেসের একজন নেতা ইনি বিএল ও হয়েছেন তৃণমূল কংগ্রেসের একজন নেতা আছেন ইনি বিএলও হয়েছেন এবার দেখুন রাজলক্ষী ইনি তৃণমূল কংগ্রেসের নেতা ইনি বিএল ও হয়েছেন এখানে দেখুন সঞ্জয় যাদব ইনি ও হয়েছেন তৃণমূল কংগ্রেসের একজন কর্মী রবিশঙ্কর সিং ইনি বিএল ও হয়েছেন তিনি তৃণমূল কংগ্রেসের নেতা এখানে চারজন দেখুন বিএলও আছেন যিনি তৃণমূল কংগ্রেসের এমএলএ নেতাকে উত্তরই দিচ্ছেন মেহতাব আলম ইনি বিয়েল হয়েছেন এই দেখুন মাসুম সাও বিয়েল হয়েছেন এই দেখুন এরকম প্রায় আপনার সবার তথ্য আছে আমার কাছে প্রায় এখানে কোন কোন আছেন এটাও আমরা আমাদের কাছে আছে প্রায় এখানে ধরুন এই আঠারো জন উনিশ জন শুধু এই জায়গাটা বিয়েলো হয়েছেন ভাটপাড়া এসেম্বলি আমি সবটাই ভাটপাড়া এসেম্বলির জন্য বলছি আজকে এনারা সব ভাটপাড়া এসেম্বলি বিএলও হয়েছেন তাদের সমস্ত তথ্য আমি আপনাদের কাছে দিচ্ছি সেই তথ্যগুলো আপনারা আপনাদের টিভিতে আপনাদের এতে দেখাতে পারেন এই সমস্ত তথ্যগুলো আছে নাম ওয়াইজ তারা কোন পার্টির জন্য কাজ করছেন সবটাই এখানে আছে তথ্য দিয়ে এটা আপনারা পেতে পারেন কোনো অসুবিধা নেই এরপরে চলে আসুন আঙ্গনবাড়ি আঙ্গনবাড়িতে স্পষ্ট বলা আছে কোন আঙ্গনবাড়ি যারা কর্মী থাকবেন তাদেরকে হবে দেওয়া না ও বানানো হবে না এখানে তে কাজ করেন এরকম প্রায় কুড়ি জন পঁচিশ জন যিনি মহিলা আছেন তাদেরকে বিএলও ও বানানো হয়েছে আঙ্গনবাড়ি তিন নম্বর পার্টে আট নম্বর পার্টে এগারো নম্বর পার্টে তেরো নম্বর পার্টে ষোলো এরকম মানে একদম তিরিশ জনের কাছাকাছি এদেরকে বিয়েলো বানানো হয়েছে যারা আঙন বাড়িতে কাজ করে আপনার বাড়ির রং কিংবা বাথরুম ফিটিংস এন্ড স্যানিটারি মানে পছন্দের সেরা ঠিকানা এখন আপনার জলচোক গুণময় এন্টারপ্রাইজ স্টোরে জ্যাকোয়ার এন্ড এশিয়ান প্রিন্টস এর সব থেকে বড় ডিসপ্লে সেন্টার এখন জলচকে তাই আপনার বাড়িকে সাজিয়ে তুলুন জ্যাকোয়া এন্ড এশিয়ান প্রিন্টস কমপ্লিট সলিউশন দিয়ে যোগাযোগের ঠিকানা জলচক প্রাইমারি স্কুলের পেছনে পিংলা পশ্চিম মেদিনীপুর কল করুন এই Two four zero seven two zero one five one A number.